আসসালামু আলাইকুম। Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে সাদনানের একাডেমিতে চলে যাওয়ার দিন। ওকে ভোরে আমরা দুজন বাসে তুলে দিয়ে এসে আমার সেজ দেবরের বাসায় সকালে নাস্তাটা আমরা করে নিচ্ছি। এখন আমি আমার বোনের বাসায়, দেবরের বাসায় দুই রাত ছিলাম, কিন্তু কোনো ভিডিও করিনি, শুধু গল্পই করেছি। ওদের বাসায় গিয়ে দেখি যে আমার ছোট দেবর আর যাও এসেছে। তো তখন যদি আমি ভিডিও করা শুরু করে দিই তাহলে দেখা যাবে যে গল্পটা মিস হয়ে যাবে তখন। আর তাছাড়া তো আপনারা জানেন যে আমি ইউটিউবে ভিডিওগুলো শেয়ার করি শুধু আমার শখের বশে। হঠাৎ করে একদিন আপনাদের ভাইয়ার কাছে ফোন এলো যে মালয়েশিয়ায় ট্রেনিংয়ে যাওয়া লাগবে। উনি অলরেডি চলেও গেছেন এবং ট্রেনিং ওনার শুরু হয়ে গেছে। বাংলাদেশ থেকে দুজন অফিসার গিয়েছেন ট্রেনিংয়ে অংশ নিতে, আরও কয়েকটি দেশ থেকে আরও কয়েকজন অফিসার গেছেন ট্রেনিংয়ে অংশ নিতে। ওরা বাবা ছেলে দুজন দুদিকে চলে গেছে, আমি একা একা বাসায় কি করব। আমি বললাম যে আমি কয়েকদিন সুমির বাসায় থেকে আসি, তো চলে এলাম। আপনাদের আজকের ভিডিওটি দেখে মনে হতে পারে যে বোনের বাসায় কয়েকদিন বেড়াতে এসেছে আর এসে কাজ করছে। আসলে বিষয়টা তা না। বোনের বাসায় হোক বা দেবরের বাসায় হোক, ওদের বাসায় এলে খাওয়া, ঘুমানো, ওয়াক্তে সালাত আদায় করা আর গল্প গুজব করা ছাড়া আর আমার কোনো কাজ নেই। আর ঈদের আগের দিন থেকে আপনারা আমার ভিডিও দেখছেন তো জানেন যে ঈদের আগের দিন থেকে আমার বেড়ানো শুরু হয়ে গেছে।
তো বুঝতেই পারছেন যে আমার বসে থাকতে থাকতে সময় কাটছে না, আর শরীরটাও মনে হচ্ছে কেমন না জ্যাম হয়ে গেছে, বরফ হয়ে গেছে, মনে হচ্ছে যে নড়াচড়া করতে পারছি না। তো সুমিকে বললাম যে তুই রান্না বান্নাটা কর, আর এদিকে আমি গোছগাছ করছি, আমারও তো সময়টা একটু কাটানো লাগবে। তো শুরু হয়ে গেছে আমাদের দু বোনের দুদিকের কাজকর্ম। প্রতিদিন দেখা যাচ্ছে যে আমরা দুই বোন হাঁটতে বের হই। বাচ্চারা অবশ্য আমাদের সাথে যায় না, ওরা কম্পিউটার পেলে ওদের কাছে আর কিছুই লাগে না, ওদের কাছে মনে হয় যে ওই জিনিসটাই হয়তো ওদের জগৎ। তো অবশ্য ওরা কম্পিউটার পেয়ে যে উল্টাপাল্টা কাজ করছে আসলে তা কিন্তু না। আমি খেয়াল করে দেখি যে ওরা যখন কম্পিউটারে কোনো কাজ করে, আমি উকি মেরে মেরে দেখি ওরা কি করছে। তো দেখি যে ওরা বিভিন্ন জিনিস সার্চ দিয়ে দিয়ে শেখার চেষ্টা করে। ছোট্ট একটা উদাহরণ দেই, তাহলে বুঝতে পারবেন। আমার বোনের দুই ছেলে, সুমির দুই ছেলে। তো বড়টা দেখা যাচ্ছে যে ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে, সিএসসিতে। আর ও বিভিন্ন রান্নাবান্না শেখার প্রতি খুব আগ্রহ, ইউটিউবে রান্নার টিউটোরিয়াল দেখে, আমার ভিডিওগুলো দেখে দেখে তো মাস্টার শেফ হয়ে গেছে। প্রায় দেখা যাচ্ছে রান্নাবান্না করে, বাবা মাকে খাওয়ায়। আর ছোটোজন তো আরও এক ধাপ এগিয়ে। তো কিছুদিন আগে সুমির বাসার ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছিল, তো ছোট ছেলেটাই ঠিক করে দিয়েছে। তো বুঝতেই পারছেন যে ভালোই লাগে আসলে ছোট বাচ্চারা কোনো কিছু করলে। ওরা যতই বড় বড় হোক না কেন আমাদের কাছে কিন্তু চিরকালই ছোটই থেকে যাবে, আমাদের বাচ্চাই থেকে যাবে। একটু আগে যে টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করতে দেখলেন আমাকে, ওই টিভি ক্যাবিনেটটা গতবার এসেছিলাম সুমির বাসায়, তো ও আর আমি দুজন মিলে ওটা চয়েস করে রেখে এসেছিলাম, বানাতে দিয়েছিলাম। তো এবার এসে দেখলাম যে সুন্দর একটা টিভি ক্যাবিনেট তৈরি করে দিয়েছে ওরা। দেখে বোঝা যাচ্ছে না, তো সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। আর কাজ করতে করতে দুই বোন একটু চা বানিয়ে খেলাম, ও চা বানিয়ে দিল, আমি বসে বসে খাচ্ছি। আমাদের গোসল নামাজ সব কাজ কমপ্লিট, এখন খেতে বসবো। তো খাওয়ার আগে একটু গরুর মাংসটা গরম না করে নিলে খেতে ভালো লাগে না। তো আমরা দুই বোন পাশাপাশি বসে খাচ্ছি। শুধু খাচ্ছি বললে ভুল হয়, গল্পও করছি। তো বোনরা একসাথে হলে যা হয়, দেখা যাচ্ছে যে সারাদিন গল্প করি, তাও কিন্তু গল্প শেষ হয় না। আর ওরা দুই ভাই অবশ্য খাবার নিয়ে গেছে ওদের রুমে, তো ওরা খাচ্ছে, গল্প করছে, আমরা খাচ্ছি, গল্প করছি। দেখা যাচ্ছে যে ওরা গল্প করছে, আমরাও করছি। তবে মা খালাদের তুলনায় ওরা অবশ্যই এদিক দিয়ে পিছিয়ে, মানে গল্প করার দিক দিয়ে আসলে। তো আজকে সব আমার পছন্দের খাবার রান্না হয়েছিল, সজনের ডাঁটা, তারপর শিং মাছ, গরুর মাংস, সবই আমার পছন্দের খাবার।
সন্ধ্যার পরে আমি আর সুমি চলে এসেছি মার্কেটে কেনাকাটা করতে। অল্প কিছু কেনাকাটা ছিল আমার, আর সুমিও কিছু কেনাকাটা করবে, কারণ সামনে ওর একটা বিয়ের প্রোগ্রাম আছে। তো ও ঘুরে ফিরে দেখছিল, আমিও দেখছিলাম। আপনাদের ভাইয়াকে আমি বলেছি যে মালয়েশিয়ায় যেখানে যেখানে ঘুরে বেড়াবা সব আমার জন্য ভিডিও করে নিয়ে আসবা, আমিও দেখব। আর সাথে আমার আত্মীয় স্বজনরাও সবাই দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে, সবাই জানে। ওই ভিডিওগুলো পরে আপনাদের সাথে ধীরে সুস্থে শেয়ার করব। আর বাসায় এসে দেখি কি যে বাসায় কারেন্ট চলে গেছে, তো জেনারেটর অন করে দিয়েছে, তবে কিচেনে জেনারেটরের কোনো লাইন নেই। আর এদিকে ওরা দুই ভাই রান্নাবান্না করতে বসে গেছে। ওদের যখন যেটা খেতে ইচ্ছে করে ওদের মাকে বলে না, ওরা নিজেরাই বানিয়ে খায়। আসলে ওরা রান্না করতে খুব পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই হচ্ছে ইয়ে থেকে স্টোর থেকে গ্যাসের চুলাটা নামিয়ে নিয়েছে। বড়জন রান্না করছে আর ছোট ভাই সহযোগিতা করছে। আর কিচেনে তো জেনারেটরের লাইন নেই, তো মোবাইলের ফ্ল্যাশ লাইটের সাহায্যে যতটুকু করা যায় করেছে। আর খাবারটা আমরা মা খালা খেয়ে দেখব কেমন রান্না করেছে। বড় ছেলেটা অবশ্য অসম্ভব সুন্দর রান্না করে, তো কিছু আমরা খাবো আর বাকিটা খালুর জন্য রেখে দিব, খালু আগামীকালকে আসবে। এদিকে সুমি তো দুই ছেলের এই গুণটা দেখে মহা খুশি যে বিয়ে হওয়ার পরে বউরা এলে ছেলেরা রান্না করে খাওয়াবে বউদের। এটা পরের দিনের ভিডিও। আজকে দুপুরবেলা আপনাদের ভাইয়া চলে এসেছে মালয়েশিয়া থেকে, আর সন্ধ্যার পরে আমরা সবাই একসাথে বসে নাস্তাটা করে নিচ্ছি। আপনাদের ভাইয়া আমাদের জন্য কিছু গিফটও নিয়ে এসেছেন, সেগুলো বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। পরের দিন দুপুরবেলা আমরা ট্রেনে করে সারদার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আপনারা আমাকে পরবর্তী ভিডিওগুলোতে সারদায় দেখতে পাবেন। তো সারদায় গিয়েও আরও বিভিন্ন প্রোগ্রাম আছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।